হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। মাঠে এসেছিলাম সবজি তুলতে, তো অনেক রোদ উঠেছে আজকে। এসেছি একটার সময় কাজ করার জন্যে, দিয়ে কাজে ফাঁকি দিয়ে এখানে গাছতলায় মটর ঘরের নিচে বস্তা পেতে শুয়ে আছি অনেকক্ষণ ধরে। দিয়ে কি করব কি করব ভেবে পাচ্ছি না, ভাবলাম একটা ছোট একটা ব্লগ বানাই তোমাদের জন্যে, দেখাই। অনেকদিন পর একটা আবার পটল ছেঁড়া সবজি তোলার ভিডিও নিয়ে আসছি, সবাই সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আয় আয় আয়, কুতু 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 কুতু। ও কি শান্তি ভাই, ঘরে ফ্যানের হাওয়া আর বাইরের প্রকৃতির হাওয়া, আকাশ পাতাল তফাৎ। না উঠি তাড়াতাড়ি, উঠে পরে জামাটা পরতে হবে। চলে আসো আমার সাথে, কাজে হেল্প করবে তো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, ঠিক আছে? कौन कहाँ से लाइव ये वीडियो देख रहे हो प्लीज़ कमेंट पे बताना। देखो मेरा जिम करने का नतीजा, 6 पैक निकला है। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 6 पैक आ गया है। मैं सफल रहा वर्कआउट में। चलो अभी जाके काम स्टार्ट कर लेते हैं। ये देखो पुराना वाला ये फुल हाथा शर्ट लिया हूँ, पापा का है। धूप है ना बहुत ज़्यादा आज, नहीं तो ऑल टाइम तो मैं बिना कपड़े के ही रहता हूँ, मतलब से पैंट पहन के। आज काम के लिए ये फुल हाथा शर्ट पहन रहा हूँ। बहुत ज़्यादा धूप है, बहुत ज़्यादा। देख पा रहे हो पीछे पूरा एकदम येलो कलर हो गया है। और मैं तो छाव में बैठा हूँ, আমি তো ছাওয়ায় বসে আছি, তাই টের পাচ্ছি না। এখন যাব রোদে, তোমরা দেখবে খালি কতটা রোদ। চলো আমার জামা পরা হয়ে গেল, হাতাটা আটকাই।
চলো চলো আমার সাথে জমিতে চলো। কেমন লাগছে? লাগছে তো চাষি ভাই, চাষি ভাই? হ্যাঁ, কি বলছো? ব্লুটুথ হেডফোন নিয়ে আসছি গান শোনার জন্যে। এটা একটা আমার বন্ধু গিফট করেছিল আমার বার্থডেতে। Thank you সেই বন্ধুকে। সেই বন্ধুর এখন প্রচণ্ড শরীর খারাপ, সকলে প্রার্থনা করো সে যেন সুস্থ হয়ে যায়। তার মেবি ব্রেন টিউমার বলেছিল না ব্লাড ক্যান্সার যেন বলেছিল, সেই বন্ধুটার হয়েছে। তো বন্ধুরা সবাই প্রার্থনা করো আমার ওই বন্ধুর জন্য। সেই বন্ধুর নাম হচ্ছে আকবর। এই যে আমার মাতলা, এর জন্য মুখে রোদ যেন না লাগে তার জন্য এটা পরবো। কেমন লাগছে বলো? চলো কাজে স্টার্ট করে দিই, অনেক ফালতু বকা হয়ে গেল, তার আগে একটু জল খেয়ে নিই। অনেক হাওয়া দিচ্ছে, অনেক সুন্দর মিষ্টি হাওয়া আর গরম গরম রোদ। চলো জমির দিকে চলো। ভিডিওটা কোথাও কাটছি না, একবারে ডাইরেক্ট দেখাবো। আর তোমাদের সম্পূর্ণটা তো দেখাতে পারবো না, অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে এখানে ঝুড়িটা রেখে দিয়েছি, আগে ঝুড়িটা নেব আর পটল ছেঁড়া স্টার্ট করব। বাবা সকালবেলায় এসছিল, এসে পরে অর্ধেক, অর্ধেক না, ওই 4 লাইন 4.5 লাইনের মতো তুলে গেছে। তো আমি এখন তারপর থেকে তুলব। এই দেখো পটল, এখন তো গরমের ফসল, তো এটা গরমের সিজন প্রায় শেষ হয়ে আসলো, তাই এখন ফলনও কমে গেছে, গাছেরও বয়স হয়েছে।
চলো চট জলদি তুলে নি। এই যে কি রোদ, রোদটা দেখেছো? আর এটার জন্য আমার মুখে রোদটা লাগছে না। ভালো করে উল্টে পাল্টে দেখতে হচ্ছে গাছগুলো, কেননা পাতা অনেক ঘন তো, পাতার তলায় অনেক রয়ে যায়, তো সেগুলো এক সপ্তাহ পরে আবার পেকে যায়। নেক্সট টাইম যখন তুলতে আসি তখন দেখি পেকে গেছে। আর পাকা পটল তো সবাই খায় না, তো বিক্রিও হয় না, লস। দেখো এইটুকু জায়গা থেকে এই কটা তুললাম, এখন এই পুরো লম্বা লাইনটা বাকি আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ভিডিও অনেক বড় হয়ে যাবে বেকার, সম্পূর্ণটা তো তোমাদের দেখানো যাবে না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কার কার পটল লাগবে কমেন্ট বক্সে জানাও।
ঠিক আছে।